সো আমরা যে চিপটা আছে, এই চিপটা আমরা এখন রিমুভ করতেছি আমাদের পুরনো ব্যাটারির থেকে।
এখানে নাইনটি থ্রি আছে, নাইনটি দেখাচ্ছে, আর মেমোরিতে সেভ আছে সেভেন্টি নাইন।
হুম, কিন্তু আসসালামু আলাইকুম লিমন ভাই।
জি ভাই, আসসালাম, কি অবস্থা ভাই, ভালো আছেন?
ভাই কেমন আছেন? আছি, ভালো আছি। আপনার জন্য আজকে আমি একটা প্রবলেম নিয়ে আসছি।
জি
আমি একটা আইফোন এগারো আছে, seventy nine percent battery health আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
এখন আপনি আমাকে এটার মধ্যে অরিজিনাল ব্যাটারি লাগাই দিবেন। কিভাবে লাগাইতেছেন পুরো জিনিসটা আমি ভিডিও করব, দর্শকদের দেখাবো যে আপনি কিভাবে ব্যাটারি চেঞ্জ করতেছেন এবং অরিজিনাল কিনা।
আচ্ছা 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 আচ্ছা, কোনো প্রবলেম নেই। আমাদের কাছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ব্যাটারি আমাদের কাছে আছে।
আচ্ছা
আপনার হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল বলতে আমরা বুঝি হচ্ছে সেট খোলা, সেট থেকে খোলা। আমাদের কাছে হ্যাঁ ফোন, হ্যাঁ নষ্ট ফোন থেকে খোলা বা সেট থেকে খোলা যে ব্যাটারিগুলো থাকে ওগুলোই হচ্ছে একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল হয়।
আচ্ছা, মানে আইক্লাউড লক Device বা নষ্ট ফোন এরকম। হ্যাঁ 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 হ্যাঁ
এবং অরিজিনালের মধ্যে আবার ভালো মন্দ থাকে। একদম ফ্রেশ ব্যাটারি আমাদের কাছে আছে, একদম অরিজিনাল ব্যাটারিগুলো আপনার সব মডেলেরই আমাদের কাছে আছে।
আচ্ছা,
তো
ওইটা আপনি লাগাইলে কি আননোন পার্ট আসবে?
আসলে আমরা আইফোনের যে কাজগুলো করি মূলত কোনো মেসেজ রেখে, আননোন পার্ট রেখে আমরা কাজ করি না, কারণ প্রত্যেকটা ডিভাইসেরই আপনার মেসেজগুলো খুব বড় একটা ইস্যু।
হুম,
তো আমরা ওই এগুলো মেসেজ রিমুভ করে কাজ করি, এটা কোনো ধরনের কোনো আননোন পার্ট আসবে না।
আননোন পার্ট আসবে না, battery health শো করবে।
battery health শো করবে, সব কিছু একদম পারফেক্ট থাকবে।
এবং battery health কি কমবে?
হ্যাঁ একদম অরিজিনাল যেভাবে কমতো সেম ওভাবেই কমবে।
কমবে। আর ওই যে আপনার অ্যানালিটিক্স দিয়ে আমরা একভাবে battery health চেক করি, আপনি বোধহয় জানেন, আমি দেখাইছিলাম সবাইকে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ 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 হ্যাঁ
তো ওইভাবে চেক করলে কি অ্যানালিটিক্স রিপোর্টটা অ্যাকুরেট আসবে?
হ্যাঁ অ্যাকুরেট আসবে।
আবার যদি থ্রি ও টুলসে চেক করি?
হ্যাঁ আপনি থ্রি ও টুলস, আপনার অ্যানালিটিক্স যাই করেন সব কিছুতে পারফেক্ট আসবে, আপনার কোনো কিছুতে আপনার ওই ফল্ট থাকবে না।
আচ্ছা আচ্ছা
আমরা ওভাবেই কাজ করে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাইলে ভাই আপনি পুরো প্রসেসটা আমাদেরকে দেখান, আমিও দর্শকদেরকে দেখাই যে লিমন ভাই সম্পূর্ণ এই ব্যাটারির কাজটা কিভাবে করে এবং ওই ব্যাটারি যে উনি চেঞ্জ করে যেটা দিবে এটা আমরা চেক করেও দেখবো যে আলটিমেটলি পারফরমেন্সটা কেমন আসতেছে।
জি
তো দর্শক, আমরা আমাদের আইফোন ইলেভেন যে ফোনটা ছিল এই ফোনটা আমরা খুলে ফেলছি। খুলে আমরা এটার ডিসপ্লে আলাদা করছি এবং ক্যামেরাটা আলাদা করছি, ট্রু ডেপথ ক্যামেরা এবং ফেস আইডি ক্যামেরা আলাদা করছি এবং এর পেছনের যে ক্যামেরাটা আছে রিয়ার প্যানেল, ওইটাকেও আমরা আলাদা করছি। এখন শুধু এই চ্যাসিসটা আছে উইথ the battery এবং মাদারবোর্ড। তো আমরা এখন যেটা করব, আমরা এই ব্যাটারিটাকে এখান থেকে রিমুভ করব। রিমুভ করে আমরা অরিজিনাল যে ব্যাটারিটা আছে ওই ব্যাটারিটা আমরা এই ফোনটাতে ইনস্টল করব। আমরা ভিডিওর টাইম ডিউরেশনটা কম রাখার জন্য ফোনের ওপেনিং পার্টটা আপনাদেরকে দেখাই নাই। সাধারণত ভিডিও অনেক বড় হয়ে গেলে এটা অনেক মনোটোনাস লাগে দেখতে, এই জন্য আমরা একদম বেসিক পার্টটুকু আপনাদেরকে দেখাচ্ছি। তো এখন আমরা ব্যাটারিটাকে হিট করছি যাতে ব্যাটারিটা খুব ইজিলি আমরা রিমুভ করতে পারি।
এটা হচ্ছে আপনার একটা লিকুইড, আপনার ওই ব্যাটারির নিচে যে আঠাটা দেওয়া থাকে ওই ওই ওইটা সফট করে দিবে যেন আবার খুলতে সহজ হয়।
ওইটা রিমুভ করে দিবে। আচ্ছা
এটা দেওয়ার কারণে এটা এই ব্যাটারিটা খুব ইজিলি এখন এই যে খুলে গেছে।
আচ্ছা আচ্ছা, এই যে খুলে গেল।
হ্যাঁ
আবার কিছু ভিডিওতে আমরা দেখতাম যে, যে টেনে টেনে ফিতাটা বের করে আর কি, ওটা খুব স্যাটিসফাইং লাগতো দেখতে।
হ্যাঁ হ্যাঁ আপনার ওইটা টেনে বের করাও যায়, কিন্তু খুব ইজি হচ্ছে এভাবে, কারণ এই এই লিকুইডটার মাধ্যমে এটা খুব সহজভাবে খুলে যায়।
এইভাবে না? তাহলে এই হুম
আর যখন আমরা টেনে টেনে বের করি সেটা টাইম লাগে অনেক।
আচ্ছা
আর এই আঠাটা এমনিতে নষ্টই হয়ে যায়, তো ওই ভালো রেখে খোলার আমাদের কোনো প্রয়োজন নেই, যত দ্রুত এবং ভালোভাবে যেভাবে খোলা যায় আর কি।
আচ্ছা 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 আচ্ছা, ব্যাটারির একটা চিপ থাকে ভাই, এই চিপটা একটু আমাদেরকে দেখান যে কোন জায়গায় ব্যাটারির চিপটা থাকে।
আমাদের হ্যাঁ আচ্ছা আচ্ছা ব্যাটারি চিপটা হচ্ছে আপনার এই যে রেবনটা আছে, এটা ব্যাটারি মেইন কানেকশন।
হ্যাঁ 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 হ্যাঁ
এই ব্যাটারির এই এই পার্টটা হচ্ছে মেইন চিপ।
আচ্ছা।
আপনার এইখানে ব্যাটারির যত আইসি আছে এতটুকু জায়গার মধ্যে, আর মূল ব্যাটারি হচ্ছে এটা, মূল ব্যাটারি এটা, আর এটা হচ্ছে ব্যাটারির চিপ আর কি।
হুম হুম আচ্ছা। হুম
আমরা এখন এইখান থেকে যে চিপটা আছে, অরিজিনাল যে চিপটা, ওই চিপটা ওইটাতে ইনস্টল করব।
হুম হুম হুম
আগের ব্যাটারি থেকে এটা আমরা আগে রিমুভ করে নেব।
সো আমরা যে চিপটা আছে, এই চিপটা আমরা এখন রিমুভ করতেছি আমাদের পুরনো ব্যাটারির থেকে। এটা রিমুভ করে আমরা আমাদের নতুন ব্যাটারিতে এই চিপস চিপটা ইনস্টল করব, যাতে আননোন পার্টের ব্যাপারটা থেকে আমরা পরিত্রাণ পেতে পারি। ওকে, সো আমাদের পার্টটা বের হয়ে গেছে।
হ্যাঁ, এটা হচ্ছে মেন চিপ। এখানে এই বিভিন্ন আইসি আছে, এগুলোর মাধ্যমে এই পুরা ব্যাটারির যে প্রোগ্রামটা এখানে সবকিছু করা করা এখানে নতুন যে ব্যাটারিটা, ওই ব্যাটারির সার্কিট কিন্তু খোলা আমাদের এখন শেষ।
হুম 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 সবকিছু করা আছে।
যেমন এটা আগের সার্কিটটা ছিল, দেন এখন আমরা এই অরিজিনাল যে সার্কিটটা আছে ফোনের সাথেরটা, এটা এটাতে লাগাই নিব।
হুম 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 ওকে।
এটা লাগাইতে গেলে আপনার এখানে জয়েন্টগুলো দিয়ে নিতে হবে।
হুম হুম হুম
এখানে দুইটা জয়েন্ট থাকে, ব্যাটারি নেগেটিভ এবং পজিটিভ।
আচ্ছা আচ্ছা, পজিটিভ, ওকে।
এখানে আমাদের জয়েন্ট দেওয়ার কাজ শেষ।
হুম, কাজ শেষ। তো রেডি হয়ে গেল আমাদের নতুন ব্যাটারি।
হ্যাঁ ব্যাটারি, হ্যাঁ
আচ্ছা, এটার উপরে আমরা এই স্টিকারটা আবার লাগাই দিব না?
স্টিকারটা আবার লাগাই দিব।
ওকে, এখন কিন্তু এটা আর বোঝার কোনো উপায় নাই যে এটার আসলে ব্যাটারিটা চেঞ্জ করা হয়েছে বা কিছু।
হুম
তো লিমন ভাই, বুস্টিং ফ্লেক্সটা কেন লাগতেছে? এটা battery health দেখানোর জন্য।
বুস্ট বুস্টিং ফ্লেক্স ফ্লেক্সটা লাগতেছে অরিজিনাল যে সার্কিটটা আছে ওই সার্কিটের মধ্যে আপনার যে সিরিয়াল নাম্বারটা সেভ আছে মেমোরিতে, এটা হচ্ছে আপনার সেভেন্টি নাইন পার্সেন্ট ছিল।
হুম হুম
তো আমরা তো ওই অরিজিনালটাই এখানে ইনস্টল করছি, তো সেক্ষেত্রে আপনার আগের যেটা ছিল সেটাই দেখাবে। এখানে যে মেমোরিটা আছে ওই বুস্টিং ফ্লেক্সের মধ্যে সেম একটা মেমোরি আছে, তো আমরা এই নতুন মেমোরিটাতে সেভ করে দেব যে এটা ব্যাটারি এত পার্সেন্ট আছে।
হুম আচ্ছা, battery health এত।
হেলথটা বাড়ানোর জন্য এই ফ্লেক্সটা লাগে, এই ফ্লেক্সটার মাধ্যমে এই জিনিসটা আপনার বুস্টটা করতে হয়।
হুম
তো এটা আমরা মূলত বুস্ট ফ্লেক্স নামে চিনি।
হুম হুম এটা একটু খোলেন।
এটা বুস্ট ফ্লেক্স, এটা জেসিআইডি জেসিআইডি কোম্পানির, এটা অন্যান্য ব্র্যান্ডেরও হয়, কিন্তু আমরা যে রেগুলার কাজ করি জেসিআইডি দিয়ে, তো এটা দিয়ে আমরা এখন এটা ইয়ে করব, দেখাবো।
আচ্ছা আচ্ছা। হুম আচ্ছা আচ্ছা, এটা খোলেন, খুলে এটা একটু দর্শকদেরকে দেখান, এটার প্রতি খুব আগ্রহ দর্শকদের।
অরিজিনাল ক্যাপাসিটি এখনও সেভেন্টি নাইন আছে, সেভেন্টি নাইন আছে।
সেভেন্টি নাইন আছে, হ্যাঁ।
এখানে আরেকটা জিনিস, আমরা যে ব্যাটারিটা লাগাইছি অরিজিনাল এই ব্যাটারির এমএচ কত আছে এই যে এখানে দেখেন, যেমন এটা সেভেন্টি নাইন হচ্ছে সার্কিটে আমার মেমোরিতে দেখাচ্ছে সেভেন্টি নাইন, কিন্তু অরিজিনালি ব্যাটারিতে নাইনটি থ্রি আছে।
হুম মেমোরিতে সেভেন্টি নাইন, হ্যাঁ।
যেমন আমরা নাইনটি থ্রি যে ব্যাটারিটা নিয়েছি এখানে নাইনটি থ্রি আছে, নাইনটি দেখাচ্ছে, আর মেমোরিতে সেভ আছে সেভেন্টি নাইন।
হুম হুম কিন্তু হুম
তো আমরা এই সেভেন্টি নাইনকে নাইনটি থ্রি করে দেবো, এই অরিজিনাল যেটা আছে বুস্টিংয়ের মাধ্যমে।
এই ব্যাটারি বুস্টিং ফ্লেক্সটার মাধ্যমে। আরেকটা বিষয় হচ্ছে যে আপনার যে ফোনটায় আপনারা ব্যাটারি চেঞ্জ করবেন ওটা কিন্তু অবশ্যই ফ্ল্যাশ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ
কাজেই আপনাদের কাছে যদি কোনো ফোন থাকে সেটার ডেটাটা অবশ্যই নিজেদের কাছে রেখে ফোনটা নিয়ে এখানে আসবেন, কারণ মোবাইলটা অবশ্যই ফ্ল্যাশ করতে হবে, আর নাইলে কিন্তু এই নতুন ব্যাটারির হেলথটা আপনি দেখতে পারবেন না।
রেখে দেন হুম দেখাবে না। এটা করতে হয় কারণ হচ্ছে আমাদের আগের ফোনের সমস্ত ডাটা থাকে, অ্যানালাইটিক সব ডাটা থাকে, থ্রি ও টুলসের ডাটা থাকে।
হুম হুম
ওই আগের যে ডাটাটা আছে ওই ডাটাটা ইরেজ করে নতুন করে আবার ডাটা দিয়ে দিতে হয়। দিয়ে দিলে তখন হচ্ছে আগের কোনো ডাটা শো করে না, সব কিছু অথেন্টিকভাবে শো করে।
দারুণ।
সেজন্য সেটা ফ্লাশ করে নিতে হয়।
সো আমরা ফ্লেক্সটা কিন্তু লাগাইছি এখন, এখন আমরা বুস্ট করবো এখান থেকে।
ফ্লেক্সটা লাগিয়ে নিচ্ছি, এখন এটাকে বুস্ট করব। যেমন এই এই বুস্ট একটা বুস্ট ফ্লেক্সটাকে আমরা অ্যাক্টিভ করে নেব।
জি হ্যাঁ,
এখানে যে আনঅ্যাক্টিভ দেখাচ্ছে এটাকে অ্যাক্টিভ করে নেব।
হুম হুম হুম
দেন হচ্ছে হ্যাঁ
ওকে, কনফার্ম। হুম, আইওএস ভার্সনটা এখানে কনফার্ম করতে হইলো আমাকে।
হ্যাঁ কনফার্ম করতে বলছে, হ্যাঁ কনফার্ম অ্যাক্টিভ অ্যাক্টিভ হয়ে গেছে।
আচ্ছা হ্যাঁ,
এখন এটাকে আমরা এটা নিজের মতো করে মডিফাই করব।
আচ্ছা,
যেমন এখানে আছে হচ্ছে পনেরোশো বার চার্জ দেওয়া এবং ব্যাটারি একাশি দেখাচ্ছে, এটাকে আমরা নাইনটি নাইনটি থ্রি করবো, অরিজিনাল যেহেতু original capacity তিরানব্বই আছে।
হুম, তিরানব্বই করবো যেহেতু, হ্যাঁ যেহেতু এই ব্যাটারিটার original battery health ninety three. আর সাইকেলটাও দেখেন এডিট করা যাচ্ছে, ঠিক আছে।
এখন হ্যাঁ সাইকেল কতবার চার্জ দেওয়া হয়েছে সেটাও এটা কমায় দিতে হবে, কারণ পনেরোশো বার চার্জে কখনো নাইনটি থ্রি ব্যাটারি থাকে না।
হুম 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 হুম
হ্যাঁ, এটাকে কমায়
হুম সো এই জন্য আমরা এটাকে এটার সাথে সামঞ্জস্যপূর্ণ একটা সাইকেল আমরা এখানে এডিট করে দিব।
সাইকেল আমরা
সো এই যে দেখেন আপনারা যারা ব্যাটারি বুস্ট করে তারা কিন্তু এই কাজটাই করে।
এই কাজটাই করে।
এই কারণে আপনি সাইকেল আর হেলথ দুইটাই আপনার কাছে মনে হবে একই আছে।
হুম
নর্মালি আপনার দেখলে মনে হবে যে হ্যাঁ battery health is fine এবং সাইকেলের সাথেও সেটার মিল আছে।
মিলাস
তো আমি খুবই দুঃখিত যে আপনারা এখানে দেখতেছেন যে আমরা এইভাবে বুস্টিং করতেছি, বাট আসলে কিন্তু ব্যাপারটা তা না, সেটা আমরা অবশ্যই প্রথম থেকে আপনাদেরকে ক্লিয়ার করে আসছি।
হ্যাঁ হ্যাঁ
এটা জাস্ট আপনাদেরকে দেখানো, কারণ
দেখানো। এটা হচ্ছে মানে আসলে এগুলো কাজগুলো তো আমরা কাজ করার ক্ষেত্রে আমরা এটা করি, কিন্তু এটা আসলে মানে অনেকেই এটা নিজেদের স্বার্থের জন্য অন্যভাবে ইউজ করতেছে।
হুম স্বার্থের জন্য অন্যভাবে ব্যবহার করে।
যেমন এটা আমরা এখানে ব্যাটারি নাইনটি থ্রি দিয়ে নিলাম এবং ব্যাটারি সাইকেল দিলাম হচ্ছে পাঁচশো উনআশি বার।
হুম হ্যাঁ হুম হুম হুম
এটা এখন এই যে কনফার্ম করে দিলেই দেন আমার এটা এখন হয়ে যাবে।
হয়ে গেল। হ্যাঁ, আর এইটা ছাড়া কিন্তু আসলে আর অন্য কোনোভাবে আপনার ব্যাটারিটা অরিজিনালি চেঞ্জ করে হেলথটাকে ওইখানে রিড করানোর কোনো ওয়ে নাই।
হ্যাঁ এডিট করা কোনোভাবে ওয়ে নেই।
এই জন্যই বেসিক্যালি এই কাজটা করা হয়েছে।
এই যে আমরা এই করার পরে এই যে দেখেন নাইনটি থ্রি কিন্তু চলে আসছে, এই যে নাইনটি থ্রি
হুম জি, সো আমাদের এখানে দেখেন অরিজিনাল ক্যাপাসিটি কিন্তু ninety three percent battery health চলে আসছে।
ninety থ্রিতে চলে আসছে
সো দর্শক, আশা করি আজকের এই ভিডিও দেখার পরে আপনাদের আর কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকবে না এই ব্যাটারি রিলেটেড বিষয়ে। আশা করছি যে আপনারা সম্পূর্ণ উত্তর আপনাদের পেয়েছেন। এখন আমরা আমাদের যে আইফোন এগারো ফোনটা, সেই ফোনটা আমরা বের করে এখানে আমরা আমাদের ব্যাটারি, ট্রু ডেপথ ক্যামেরা এবং রিয়ার ক্যামেরা প্যানেল যা যা আমরা খুলে রাখছিলাম তা সব আমরা এখানে ইনস্টল করব এবং লাস্টে গিয়ে আমরা এই ফোনটা ওয়াটার রেজিস্ট্যান্সটা পর্যন্ত ফিরিয়ে নিয়ে আসবো।
ব্যাটারিটা। হুম
এবং আমার মনে হয় যে এইভাবেই একটা ফোন রিপেয়ার করা উচিত, কারণ আপনি আপনার নিজের ফোন আপনি অনেক যত্ন করে ব্যবহার করেছেন অনেকদিন, এখন আপনি এটাকে এমনভাবে রিপেয়ার করবেন যাতে আগামী পাঁচ বছর বা অনেকদিন আপনি ব্যবহার করতে পারেন।
হুম
সো ফোনটা নতুন অবস্থায় যেমন ছিল সেই রকমভাবে এই ফোনটাকে আবার নতুন করে রিপেয়ার করা হলো এবং যেটা আপনাকে অনেক দিন পর্যন্ত সাপোর্ট দিয়ে যাবে। সো এখন আমরা কিন্তু battery health দেখবো আমাদের ফোনের।
এক হ্যাঁ,
আমরা এখন চলে যাচ্ছি সেটিংসে। আমরা সেটিংসে গিয়ে জেনারেলে যাব, ডার্ক মোডটা অফ করে দিই ভাই।
এখানে আচ্ছা, এখনো কিন্তু সেভেন্টি নাইনই দেখাচ্ছে। আমাদের ওই কাজ করাটা শেষ।
হুম,
এখন এটা কম্পিউটারের মাধ্যমে আবার এটা মিলায় দিতে হবে।
এটাকে মিলাই মিলিয়ে রেড করে রিড করায় দিতে হবে।
হ্যাঁ, রিড রিড করে দিতে হবে, যেমন দেখা দিতে হবে।
আবার থ্রি you টুলসেও কিন্তু দেখায় দিতে হবে। এই যে দেখেন সেভেন্টি নাইন দেখাচ্ছে।
যেমন এখানে এখনো সেভেন্টি নাইন আছে, যখন এটা আমি কম্পিউটারে এটা সেট করে দেব, দেন এখানে নাইনটি থ্রি চলে আসবে।
হুম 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 সো প্রসেসটা কতটা কমপ্লিকেটেড আপনি দেখেন একবার, যে কত কিছু এডিট করা লাগতেছে।
তো হ্যাঁ,
তার মানে Battery Boost যখন করা হয় কত কিছু খেয়াল রেখে তারপরে ব্যাটারি বুস্টটা করা হয় এবং এখানে কত এফোর্ট দেওয়া হয়।
তার কম্পিউটার যেমন এখানে আমাদের এই কাজগুলো কমপ্লিট। এখন আমরা ওই কম্পিউটারের মাধ্যমে এটা সেট ফ্ল্যাশ করে সেট করে দেবো এটা।
হুম, ফ্ল্যাশ করব, রিসেট করব। ওকে ওকে, সো চলেন আমরা তাহলে ফ্ল্যাশটা করি এখন। বন্ধুরা, গতদিন আমাদের এই কাজটা করতে করতে বেশ অনেক রাত হয়ে গিয়েছিল, এই কারণে আমরা দুজনেই আমাদের বাসায় চলে গেছিলাম। তো আজকে আমরা ফেরত আসছি এবং আজকে আমাদের মোটামুটি কাজটা একদম শেষ। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের ফোনটা এখনো মানে আমরা জয়েন করি নাই। তো এখন এই অবস্থাতে আমরা ফোনের ব্যাটারি হেলথটা একটু আপনাকে আপনাদেরকে দেখাই যে এখন আমরা যদি আইফোনের ব্যাটারি সেকশনে যাই এবং গিয়ে যদি আমরা ব্যাটারি হেলথটা দেখাই, তাহলে দেখতে পাচ্ছেন যে আমাদের আইফোনে কিন্তু ম্যাক্সিমাম ক্যাপাসিটির জায়গায় ninety four percent battery health চলে এসেছে। এবং আমরা যদি এখান থেকে জেনারেলে যাই এবং অ্যাবাউটে যাই, এবং এখানে কিন্তু আমরা কোনো পার্টস বা সার্ভিস হিস্টোরি কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। তার মানে আমরা ঠিক যেইভাবে এই ফোনটার সার্ভিসিং চেয়েছিলাম ঠিক সেইভাবেই কিন্তু আমরা এই ফোনটাকে সার্ভিসিং করতে পেরেছি। আপনারা যারা আপনাদের আইফোন, ব্যবহৃত আইফোন, সেটা হতে পারে twelve series, thirteen series, eleven series বা ফোরটিন কিংবা ফিফটিন সিরিজ, সবগুলো সিরিজের আইফোনের জন্য অরিজিনাল ব্যাটারি আপনারা পেয়ে যাবেন লিমন ভাইয়ের অ্যাপেল ডক্টর দোকান যেটা, সেই দোকানে। দোকানটা হচ্ছে মোতালেব প্লাজার দুইশো একান্ন নাম্বার শপ। আমাদের ভিডিও ডেসক্রিপশনে আমরা দোকানের অ্যাড্রেস এবং দোকানে যোগাযোগ করার জন্য যে ফোন নাম্বার বা তাদের যে ডেডিকেটেড পেজ আছে সেটা আমরা অবশ্যই অ্যাটাচ করে দিব আপনাদেরকে, যাতে আপনারা আপনাদের যে ফোনটা আছে সেই ফোনের ব্যাটারিটা ভালোভাবে চেঞ্জ করতে পারেন। অ্যান্ড it is clear যে আপনারা এখান থেকে একদম অথেন্টিক ব্যাটারিটা পাবেন। তবে অবশ্যই আপনারা আসার পর একটু চেক করে নেবেন, জিজ্ঞেস করে নেবেন যে ব্যাটারিটার battery health কত আছে। যেহেতু অরিজিনাল ব্যাটারি তাই ওইটার battery health কিছুটা কম থাকবে, কারণ হচ্ছে যে অন্য কোনো ফোন থেকে যেহেতু ব্যাটারিটা খোলা, তো ওই ফোনটা হয়তো কিছুদিন ব্যবহার হয়েছে, তো সেক্ষেত্রে দেখা যাবে যে হয়তো চার পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট বা দশ পার্সেন্ট, অনেক সময় হয়তো পনেরো পার্সেন্ট কম থাকবে হেলথটা। সো পঁচাশি থেকে পঁচানব্বই পার্সেন্টের মাঝামাঝিতে থাকবে। হয়তো দুই একটা ব্যাটারি এমন হতে পারে যে সাতানব্বই বা আটানব্বই পার্সেন্ট থাকতে পারে।
হুম, দু একটা না, আমাদের ম্যাক্সিমাম ব্যাটারি হচ্ছে নাইনটি প্লাস, নব্বই নব্বই হেলথের উপরে।
পঁচানব্বই, বিরানব্বই, তিরানব্বই, নাইনটি সেভেন, নাইনটি এইট পর্যন্ত আমাদের কাছে ব্যাটারি হেলথের ব্যাটারি আছে।
সো আমি এই ভিডিওটির মাধ্যমে আবারও লিমন ভাইকে ধন্যবাদ জানাতে চাই। লিমন ভাই আমাদেরকে এত সুন্দর একটি কন্টেন্ট তৈরিতে সহযোগিতা করেছেন। আমি অনেক দিন ধরে এই রিলেটেড একটা কন্টেন্ট আপনাদের জন্য নিয়ে আসতে চেয়েছি। আপনারা জানেন যে আমি ব্যাটারি রিলেটেড অনেক কন্টেন্ট তৈরি করেছি, তবে আমি আজকের ভিডিওর মতো কোনো কন্টেন্ট এর আগে তৈরি করতে পারিনি। এই বিষয়টির জন্য আমি সত্যিই লিমন ভাইয়ের কাছে কৃতজ্ঞ থাকবো। আর ভিডিওটি আমরা শেষ করার আগে লিমন ভাই যদি আপনাদের উদ্দেশ্যে বা আমাদের উদ্দেশ্যে কিছু বলতে চায়, সেটা আমরা একটু জানতে চাইবো লিমন ভাইয়ের কাছ থেকে।
আসলে আমরা ব্যাটারি সম্বন্ধে অরিজিনাল যে ব্যাটারিগুলো বুঝি, বাজারে নাইনটি নাইন পার্সেন্ট যে ব্যাটারিগুলো থাকে এগুলো প্রত্যেকটা ব্যাটারি হচ্ছে মার্কেটের অরিজিনাল নতুন ব্যাটারি। তো নতুন ব্যাটারি কখনোই অরিজিনাল হয় না।
হুম
আপনার অরিজিনাল একটা ব্যাটারি এইট্টি পার্সেন্ট বা এইট্টি ফাইভ পার্সেন্ট হেলথ আছে, আপনার নতুন ব্যাটারিটা হান্ড্রেড পার্সেন্ট থাকলেও এটা সমান চার্জ ব্যাকআপ দিতে পারে না।
হুম
কারণ নতুন যে ব্যাটারিগুলো থাকে ওই ব্যাটারিগুলো কখনো অরিজিনাল এমএচ হয় না, এগুলা লেখা থাকে একটা কিন্তু কম থাকে।
হুম হুম
তো অরিজিনাল অরিজিনালি অরিজিনালকে বিট করার মতো মার্কেটে ওরকম কোনো ব্যাটারি। আর আমরা চেষ্টা করি সবসময় অরিজিনাল পার্টস দিয়ে কাজ করার জন্য, কারণ অরিজিনাল একটা পার্টস যেরকম সার্ভিস বা টেকসই হয় এটা কখনো একটা নতুন পার্টসে হয় না।
হুম না।
তো আমিও সাজেশন করব যে সবাই যেন অরিজিনাল পার্টস দিয়েই ফোনটা রিপেয়ার করে, তাহলে ফোনটা লংজিভিটি বাড়বে। আপনার যে কোনো একটা ফোন রিপেয়ার করার পরে কপি পার্টস থাকলে সেটা এটার টাইম এটা কমে যায় চলার, কিন্তু অরিজিনাল পার্টস দিয়ে যদি যদি আবার এটা রিপেয়ার করা হয় দেন হচ্ছে এটা আবার লং টাইম সার্ভিস দেওয়ার আশা থাকে।
হুম হুম
আমি সাজেস্ট করব যেন সবাই অরিজিনাল পার্টস দিয়েই এটা সার্ভিস করার ট্রাই করে।
সার্ভিসটা করে। দর্শক, আপনারা লিমন ভাইয়ের কাছ থেকেই শুনলেন যে আসলে মানে অরিজিনাল ব্যাটারিটা আসলে ফোনের জন্য কতটা ভালো। আমরা ভবিষ্যতে আরও কিছু কন্টেন্ট একইভাবে নিয়ে আসব। আমাদের কিছু পডকাস্ট করার ইচ্ছা আছে, যেখানে আমরা অ্যাকচুয়ালি সার্ভিসিং রিলেটেড অনেক বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। একটি আইফোনের ডিসপ্লে নিয়ে আলোচনা করা যায়, ব্যাটারি নিয়ে আলোচনা করা যায়, মাদারবোর্ড বা ক্যামেরা সব কিছু নিয়ে আলোচনা করা যায়। সো আমরা প্রত্যেকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে ইনশাআল্লাহ এই ধরনের ভিডিও আপনাদের সামনে আরও নিয়ে আসব। সো আজকের এই ভিডিওটি মনোযোগ দিয়ে আপনাদেরকে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাতে চাই আমি আমাদের দুইজনের তরফ থেকে। সো আশা করছি পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।